Good afternoon everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই না জামা কাপড়টা দেখে আবার গুছিয়ে রাখছে, খুব সুন্দর হয়েছে জামাটা সত্যি, তাই না?
দেখি, হুম, জামাটা ভালো লাগছে, এর সাথে ব্ল্যাক প্যান্টও ভালো লাগবে।
আর আমরা স্নান টান করে নিয়েছি, আজকে আবার মেঘলা হয়ে গেছে। এই পাশে মিষ্টি বসে আছে মনাকে নেওয়ার জন্য। এই যে মনা শুয়ে আছে, ওকে নেবে বলে, কিন্তু ও ঘুমোচ্ছে তাই নিতে পারছে না।
এটা ধরতো জায়গা নেই রাখার, এটা ভাজ,
তো চলো তোমরা শেষ পর্যন্ত এনজয় করতে থাকো, আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি।
এটা ভাজ।
হুম, খোলে বের কর না, বের কর দেখি কীরকম আসছে জিনিসটা। কটনের কি? হুম, ভালো ম্যাটেরিয়ালটা মনে হচ্ছে না? খোল দেখি। দুশো সত্তর তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা, মানে চুয়াত্তর টাকা।
পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা পঞ্চাশ বা
ওরা নিয়ে নেয় কেটে ফোনপে হলে।
যদি হাতে হাতে কি করে দেবো?
হুম, ভালো হয়েছে না? কটনেরই তো আছে, ভালো হয়েছে, খারাপ হয়নি, কিন্তু বড় মনে হচ্ছে বেশি হবে। থাক, হুম, দিয়ে আটকায় দেবে। তো কি হুক আছে সামনে? না, ঠিক আছে। চিত্তম কেশবম কৃষ্ণ দামোদরম। মিমিকে ডাকো তো, বলে এই মিমি আয় না রে। হ্যাঁ মিমি কই? ছোট মিমি কই? মিমি কই? হ্যাঁ তা মিমি,
কথা দিবি, কথা করছে
এই ডোনাও চলে এসেছে, এবার শোবে ডোনা। শোনা, ওই মিমি আসছে, মিমি মিমি মিমি, এই দেখো তোমার মিমি। বলো তো মিমি, আমার দিকে তাকাও না মিমি।
বলি না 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 না, এখনো যাবি না।
আ আ এই তো মিমি ঢুকে গেছে, এবার তোর দিকে তাকাচ্ছে।
কিন্তু আমার তো এই বালিশটা না, আমি তো বালিশ।
হে গাইজ, আজকে ব্লগটা মানে কন্টিনিউ করা হয়নি, তো এখন রাত্রির হয়ে গেছে আর একটু বিজিও ছিলাম আজকে। তাই যে আমি আর আমার মেয়ে এখন যে খেলছে মেয়ে, তাই মেয়ের পাশে এসে শুয়েছি, তো এখন একটু খেলা খেলা করছে আর কি। হাই বলে দাও তো, হাই বলো, হাই বলো তো, হাই হাই, হ্যাঁ হাই করে দাও শোনা, হাই করে দাও, হাই।
আমার সোনা। তো এই যে ডোনা আজকে আমার কাছে শোবে, যেহেতু কোয়েল নেই, হ্যাঁ কোয়েল একটু ঘুরতে গেছে দাদাদের সঙ্গে, তো সেই জন্যে ডোনা আমি ডোনা আর আমি আর ও খুব ঘুমোবো। এই যে মেয়ে এখনও সব কিছু মানে মশারি টানানো হয়েছে, এখনও ইয়ে করা হয়নি, ঠিক করা হয়নি, সেট করে নেব। বাবা কি কি গো, কি গো, কি সোনা, কি ওল বাবু। আজকে একাদশী শুনলাম এই জাস্ট একটু আগে, মানে খাওয়া দাওয়া শেষের পরে। আমাদের আজকে রান্না হয়েছিল মিক্স ভেজ, ফুলকপির তরকারি, মাছের ঝোল, আর একটা বোধ হয় কী খেলাম ভুলে গেছি, আর একটা মনে হয় আর একটা সবজি কিছুটা ছিল। তো যাই হোক এটাই খাওয়া হয়েছে। তো চলো এখানে ব্লগটা ছোট্ট করে শেষ করতে হচ্ছে, কেননা আজকে তো কন্টিনিউ করাই হয়নি বললামই, আর আজকে ভীষণ বিজি ছিলাম। তো চলো সঙ্গে থেকো। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night, take.